আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে এএম ওয়েভের আমরা জাস্ট বেসিকটা দেখেছি, রাইট? ওকে, তো এই ভিডিওতে আমরা এর ম্যাথামেটিক্যাল যে এক্সপ্রেশনটা আছে, অর্থাৎ আমাদের যে প্রমাণটা আছে, অর্থাৎ অ্যামপ্লিচিউড মডুলেশনের, সেটা আমরা দেখব, ঠিক আছে? তো ক্লাসটা শুরু হওয়ার আগে আমরা circuit Bangla academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করব, ওকে ফাইন। তো আমরা দুইটা অর্থাৎ সিগন্যালকে কনসিডার করে নেব, হ্যাঁ, একটা মডুলেটিং সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যাল। তো আমরা ধরে নিলাম একটা আমাদের মডুলেটিং সিগন্যালটা M of T equal to A M cos omega t, ঠিক আছে, এটা ধরে নিলাম, ওকে। তো ওমেগা টি কে আবার লেখা যায় টোয়াইস পাই এফ, ঠিক আছে। তো ওমেগা এম কে আমরা কি লিখতে পারি? টোয়াইস পাই এফ, ঠিক আছে, যেহেতু এটা এম অর্থাৎ মডুলেটিং সিগন্যালের ক্ষেত্রে that means F M দেব, ঠিক আছে। তাহলে that means আমরা কি পাবো? A M cos twice pi F M, okay fine. তো এম এর পরিচয় কি? এখানে এমটা হলো আমাদের ম্যাক্সিমাম অ্যাম্পলিটিউড এবং এফ এমটা হলো ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, ওকে ফাইন। তো এটা হলো আমাদের মডুলেটিং সিগন্যাল, একটা সিগন্যাল ধরে নিলাম এবং দ্বিতীয় সিগন্যালটা আমরা ক্যারিয়ার সিগন্যাল ধরে নিলাম, ঠিক আছে। Carrier signal C of T equal to A C cos omega C T, এটা ধরে নিব, ওকে ফাইন। তো আগের মতো অ্যাজ ইউজুয়াল আমরা omega C K twice pi F C K দ্বারা প্রকাশ করব, ওকে। তো আমরা এখানে দুইটা আমরা ইকুয়েশন পেয়ে গেলাম, একটা এম অফ টি এর equation M cos omega M T sorry twice pi F M T এবং আরেকটা A C cos twice pi F M T, okay. তো এখন আমরা কি করব, এর পরিচয়গুলো দেওয়া আছে, এসি হলো আমাদের ম্যাক্সিমাম অ্যাম্পলিটিউডটা আর এফসি হলো ক্যারিয়ার, ঠিক আছে, ওকে। তো এখন আমরা এই সিগন্যালটার মানগুলো অর্থাৎ মডুলেটিং সিগন্যালের মানটা যদি বের করতে চাই তাহলে আমরা কি করব, তাহলে আমরা অর্থাৎ এই মানটা বের করব, অর্থাৎ মডুলেটিং সিগন্যালটা কিভাবে বের করতে হয় আমরা যদি একটু ইকুয়েশনটা দেখি, অর্থাৎ আমাদের modulation সিগন্যালটা এরকম ছিল, রাইট, ওকে, এইরকম ছিল, রাইট, ওকে। তো আমাদের এইটুকু এইটুকুর অংশের মানটা কত ছিল বলতে পারবো? এইটুকুর অংশ হলো আমাদের ক্যারিয়ার ছিল, ঠিক আছে, এসি এসি, এবং আমাদের এই যে এই অংশটা এটা কে আর কার্ভ, এম অফ টি এর কার্ভ। তো that means আমরা যদি এই মডুলেটিং সিগন্যালটা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, A C plus M of T যদি যোগ করি, হ্যাঁ, তাহলে A C plus M of T অর্থাৎ মেসেজ সিগন্যালটা যদি যোগ করি, ঠিক আছে, মডুলেটিং সিগন্যাল বা মেসেজ সিগন্যাল, তাহলে আমরা যে ইকুয়েশনটা পাবো সেটা হলো মডুলেটিং সিগন্যালের ইকুয়েশন, ঠিক আছে। তো এটাকে যদি টাইম ডোমেনে নেই তাহলে আমরা এইটা পাবো, হ্যাঁ, ওকে, জাস্ট মানগুলো বসাই দিচ্ছি, ওকে, এই যে মানগুলো বসাই দেওয়ার পর আমরা এইটা পাবো, ওকে। তো দেন ওকে, তো তারপর আমরা যদি এই ইকুয়েশন থেকে যে ইকুয়েশনটা পেয়ে গেলাম ওই ইকুয়েশন থেকে, অর্থাৎ আমাদের ইকুয়েশন কি ছিল, এসি কি ছিল ইকুয়েশনটা ছিল, হ্যাঁ A C plus M of T, ঠিক আছে। তাহলে আমাদের ছিল A C plus M of T cos omega C T, এই ইকুয়েশনটা ছিল। ওকে, এই ইকুয়েশনটা ছিল। হুম, তো এখান থেকে আমরা যদি এসিটা কমন নেই তাহলে কি আসবে, এসি কমন নিলে এসি, তাহলে এখানে ওয়ান থাকবে, one plus one by A C M of T, ঠিক আছে, into cos omega C T. Okay, তো এখন আমরা কি করতে পারি, এই যে ওয়ান বাই এসি কে ওয়ান বাই এসি কে আমরা এম এ ধরে সরি কে এ ধরে নিলাম, একটা কনস্ট্যান্ট ধরে নিলাম। হ্যাঁ, এই যে কে ইকুয়াল টু কি ওয়ান বাই এসি, অর্থাৎ amplitude sensitivity and the modulation, ঠিক আছে। ওকে, তো that means আমরা এটাকে রিপ্লেস করে দিতে পারি M of T, sorry K দ্বারা রিপ্লেস করে দিতে পারি। হ্যাঁ, ওকে, তো এখানে কে দ্বারা রিপ্লেস করে দিলাম, তাহলে এই ইকুয়েশনটা এখানে দাঁড়াবে। ওকে, তো that means আমরা এরপর আমরা কি করতে পারি, এই যে এরপর আমরা কি করব, অর্থাৎ এখানে আমাদের এসি তো ছিল একটা, তাই না, এখানে এসিটা ছিল, এসিটা দেওয়া হয়নি, এসি হবে, এসিটা ছিল, হ্যাঁ এখানে এসি একটা হবে, ঠিক আছে, A C of one plus K into M of T, that means A C দ্বারা যদি গুণ করে দিই, হ্যাঁ এসিটা ভেতরে নিলাম এই ইকুয়েশনে, এই যে দেখো, তো এক নম্বর ইকুয়েশন আমাদের এই ইকুয়েশনটা ছিল এক নম্বর ইকুয়েশন। হ্যাঁ, তো আমরা গত গত কিছুক্ষণ আগে যে ইকুয়েশনটা দেখলাম, সো এই ইকুয়েশনটা যদি এক নম্বর ইকুয়েশন দিই, হ্যাঁ ওকে, তাহলে আমরা কি লিখতে পারি, এক নম্বর ইকুয়েশন কি ছিল, এই যে এখানে এক ফ্রম এক নম্বর equation A C plus M of T, M of T এর মানটা বসাই দেব, M cos omega M T into cos omega C T, ঠিক আছে। তো that means আবার যদি এসি কমন নেই তাহলে one plus M by A C cos omega M T into cos omega C T, okay fine. তো that means আমরা এখানে এই যে এম এ বাই এসি কে আমরা কে অর্থাৎ এম এ একটা কনস্ট্যান্ট দ্বারা যদি রিপ্লেস করে দেই, তাহলে AC by M K M A into cos omega M T into cos omega C T, okay. তো that means আমরা এসি এবং M of T sorry A C এবং কস ওমেগা সিটি দ্বারা সবগুলোকে এটাকে একবার গুণ করব, দেন এটাকে একবার গুণ করব, ঠিক আছে? তো এরকম করলে আমরা এই ইকুয়েশনটা পেয়ে যাব। ওকে, তো এখানে আমাদের একটা এই যে এখানে একটা কমপ্লেক্স ফর্ম দাঁড়াইছে, এটাকে এটাকে কমপ্লেক্স অংশটাকে আমরা সিম্পলিফাই করব, ঠিক আছে? তো এখানে এই যে টু কজ এ কজ বির সূত্র পড়ছে, হ্যাঁ, এখানে এটা যদি এই এটাকে যদি এ ধরি এবং এই অংশটাকে যদি আমি বি ধরি, হ্যাঁ, তাহলে cos A cos B, that means আমাদের সূত্রের জন্য একটা টু লাগবে সামনে, তাই না? ওকে, এই আমরা জানি two cos A cos B সূত্রটা cos A plus B plus cos A minus B, ঠিক আছে? আর যেহেতু এখানে টুটা এখানে ছিল না, that's why that's why আমরা টু দ্বারা এদিকে যদি ভাগ করে দিই তাহলে হাফ হয়ে যাবে। ওকে, এই টুটা এখানে আসবে। ওকে, তো এই ইকুয়েশনটা আমরা এখন এই এই অংশে যদি এই সূত্রটা বসাই তাহলে এখানে ইকুয়াল চিহ্ন হবে, তাহলে A C cos omega C T plus এখানে কি থাকবে A C M A by two, অর্থাৎ এই যে এখানে যে টুটা একটা এক্সট্রা নিছি সেই এক্সট্রাকে ভাগ করার জন্য হাফ দ্বারা গুণ করে দিয়েছি, ঠিক আছে? তো I think এইটা আমরা বুঝতে পারছি। তো তারপর সূত্রটা বসাইছি cos A plus B plus cos A minus B. Okay, অর্থাৎ এখানে এ হলো অর্থাৎ ওমেগা সি এর মানটা অলওয়েজ অর্থাৎ ক্যারিয়ারের অর্থাৎ যে অ্যাম্পলিটিউড আছে, হ্যাঁ, অ্যাম্পলিটিউড বা ফ্রিকোয়েন্সি যেটাই থাকুক না কেন অলওয়েজ এটা মেসেজ সিগন্যালের থেকে বড় হবে, হ্যাঁ, যার কারণে ওমেগা সি কে আগে লিখবো, হ্যাঁ, omega C plus omega M into T plus omega cos of omega C minus omega M into T, ঠিক আছে? ওকে, তো দেন এই সূত্রকে ভাঙাইলে আমরা এইটা পাবো। তাহলে এটা আমাদের দেখো এখানে কোনো কিছু আসে নাই, that means এটা শুধু কেরিয়ার পার্ট, that means এটাকে ক্যারিয়ার সিগন্যাল বলবো। এবং এই অংশে দুইটা পার্ট থাকবে, একটা হলো অর্থাৎ প্লাস অংশ, এটা একটা হলো মাইনাস অংশ। এই প্লাস অংশকে আমরা ইউএসবি আপার সাইড ব্যান্ড বলবো এবং মাইনাস অংশকে আমরা লোয়ার সাইড ব্যান্ড বলবো, ঠিক আছে? ওকে, বুঝে গেছে? তো এইটাই হলো আমাদের মূলত ফাইনালি যে এম ওয়েভের ইকুয়েশন, বোঝা গেছে? এই যে এখানে দেওয়া আছে hence S of A M of T is the time domain representation of the D S B F C, অর্থাৎ এফ সি দ্বারা এখানে ফুল ক্যারিয়ার বোঝাইছে, ঠিক আছে? এম সিগন্যাল বোঝা গেছে? তো I think আমরা এই ইকুয়েশনটা বুঝতে পারছি। হ্যাঁ, আমরা পরবর্তী ক্লাসে আরো এর বিস্তারিত সম্পর্কে জানবো। ওকে।